কান্ডারি হুঁশিয়ার কাজী নজরুল ইসলাম গিরি পান্তার মরু দুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রি ঋষিতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়িয়াছে পাল কে হরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হাও আগুয়ান হা কিছে ভবিষ্যৎ এ তু ফান দিতে হবে পারি নিতে হবে তরি পার তিনি রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মরমার। গিরি সংকট যাত্রীরা গুরুগর যায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ তুমি কান্ডারিবে কি পথ পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কান্ডারি তবু সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হল জেঠা ক্লাইফের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর সেরবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গণ আশীয় লক্ষ্যে তারা কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার